ভালো করে জানেন, তাদেরকে আপনি কোরআনে কারীমের দলিল একশোটা দিবেন, হাদিস থেকে দলিল দিয়ে ভর্তি করে দিবেন, যত দলিল আছে সব দিবেন, কিন্তু তারা বলবে না, এইটা কেমনে হয়, আমাদের ওস্তাদরা কি ভুল করেছে নাকি, দাদারা কি ভুল করেছে নাকি, আমরা কি ভুল পথে আছি নাকি, আমাদের এত বড় বড় আকাবেররা কি ভুল করেছে নাকি? আকাবের পূজা দিয়ে তারা কোরআন এবং সুন্নাহকে তারা রহিত করতে চায়, নাউজুবিল্লাহ। এদের অনেকে কোরআন এবং সুন্নাহর ভাষ্যকে অপব্যাখ্যা করে, কেউ আছে অপব্যাখ্যা নয়, নিজের মন মতো দূরবর্তী, যেটাকে বলে তাহরিফ, বিকৃতি করে তারা। মান ফাসাদা মিন উলামাইনা ফাফিহি শাবাহুম মিনাল ইয়াহুদ, আমাদের আলেমদের মধ্যে যে নষ্ট হবে সে ইহুদিদের মতো। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন। এ সহজ অনুবাদটা তারা অন্য জায়গায়, ইস্তাওয়ার অর্থ অন্য জায়গাতে তারা ঠিকই উপরে উঠেছেন করে। দলিল কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন ফাইজাস্তাওয়াইতুম আন ফাইজাস্তাওয়াইতুম আনতুম ওয়া মান মাআকুম আলাল ফুলকি ফাকুল আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিয যালিমিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন এবং তোমাদের সাথে যারা আছে তারা যখন নৌকার উপর উঠবে, নৌকার উপর উঠবে, ইস্তাওয়াইতুম ওখানে শব্দ এটাই আসছে ভাই, নৌকার উপর উঠে আসছে ওখানে, নৌকার উপর যখন উঠবে তখন তোমরা বলবে আল্লাহর শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে জালেম কওম থেকে নাজাত দিয়েছেন। ওখানে শব্দ ইস্তাওয়াইতুম আসছে, অর্থ কি উপরে উঠা। আবার আল্লাহ আবার উল্লেখ করেছে অন্য জায়গাতে কি ওয়াস্তাওয়া তাআলাল জুদিয়ে, আর নৌকা যদি পাহাড়ের উপরে উঠলো, তাহলে উপরে উঠার অর্থটি আমরা দেখতে পাচ্ছি এই শব্দটি অন্য সব জায়গাতে উপর ইস্তাওয়া অর্থ উপরে উঠা, এইটা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। আরো অন্য জায়গাতে আছে আল্লাহ কোরআনে কারীম বলেছেন যখন তোমরা চতুষ্পদ জন্তুর উপরে ভ্রমণ করার জন্য উঠবে তখন কি বলবে? তখন বলবে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওখানেও ইস্তাওয়া শব্দটি আসছে, ফাইজা ইস্তাওয়াইতুম, যখন তোমরা বাহনের উপরে উঠবে। এই সমস্ত জায়গাতে বলে না যে বাহন দখল করবে, বাহনে এই করবে সেই করবে, কিন্তু এইখানে যখন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন, এই কথা বললে তাদের অনেকের মন কষ্ট আসে। তখন কি বলে? আল্লাহকে তো দেহ বাদ্যি করে ফেললো, আল্লাহ তো দেহ বানাই ফেললো, আল্লাহ তো কর্ম বানাই ফেললো, নাউজুবিল্লাহ। ওদের নিকট আল্লাহ কিছুই করে না। জগৎ কিভাবে চলে বলেন তো তাহলে? আল্লাহ কি বলেছেন কোরআনে কারিমে শুনেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিন তিনি কোনো না কোনো কিছু করেন, তিনি প্রতি মুহূর্ত কিছু অর্ডার দিচ্ছেন, তার অর্ডারে কোনো শেষ নাই। এখন অর্ডার দিচ্ছেন, আমি কথা বলতেছি, আমি অর্ডার এই অর্ডার পেয়ে কথা শুরু হয়ে গেছে। অন্যরা আপনার বসে আছেন, অর্ডার অর্ডার অনুসারে আপনার এখানে ঠিক বসে গেছেন, ফেরেশতাদের অর্ডার দিচ্ছে, এখানে ডেকে রাখছে। এই যে অর্ডারগুলো আল্লাহর প্রতি মুহূর্তে চলছে, আল্লাহর অর্ডার চলছে, এদের নিকট আল্লাহ কথা বলে না, নাউজুবিল্লাহ। এদের নিকট আল্লাহ তাআলা কোনো অর্ডার দেন না, নাউজুবিল্লাহ। এদের নিকট আল্লাহ তাআলা শোনেন না, নাউজুবিল্লাহ। এদের নিকট আল্লাহ তাআলা তারা এমন এমন কথা বলবে যেগুলো আপনি আশ্চর্য হতে হয়, সুবহানাল্লাহ।